আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের জন্য। আপনাদের অতি সুপরিচিত দোকান আদিল আফফান ফার্নিচার। আদিল আফফান ফার্নিচার বহুদিন যাবৎ সুনামের সহিত ব্যবসা করে আসতেছেন। আপনাদের অতি অতি সুপরিচিত একটি দোকান। আপনারা জানেন বহু বছর আগে থেকে আদিল আফফান ফার্নিচার অনলাইনে আছেন, বিভিন্ন ব্লগ থেকে ভিডিও দিয়ে থাকেন। তো এটা হচ্ছে আদিল আফফান ফার্নিচারের নিজস্ব ইউটিউব চ্যানেল। তো এটাতে অল্প অল্প করে আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করি আপনাদের উপকারের জন্য। তো আপনারা সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে নিত্য নতুন প্রোডাক্ট আপনারা সাথে সাথে পেয়ে যান ইনশাল্লাহ। তো আদিল আফফান ফার্নিচারের ঠিকানাটা হচ্ছে এটা ঢাকা উত্তরা আবদুল্লাপুর থেকে পূর্ব দিকে মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিট এই দোকানটা। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন বাজেটের sofa. Two two one five সিটের সোফা মাত্র তেরো হাজার পাঁচশো টাকা থেকে আরম্ভ। আর বিভিন্ন ডিজাইনের কর্নার সোফা পাবেন মাত্র বাইশ হাজার টাকা থেকে আরম্ভ। তো আজকে আপনাদেরকে যে সোফাটা দেখাচ্ছি এটা হচ্ছে একটি পদ্ম ফুল ডিজাইন সোফা। এটাতে আপনার এসএস এর পায়া ব্যবহার করা হয়েছে, দেখেন এসএস এর পাত ব্যবহার করা হয়েছে এখানে। তো সুন্দর নিখুঁতভাবে একটি সোফা করা হয়েছে। পিছনের যে কাপড়টা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভেলভেট কাপড়, এটা টোটালটাই ভেলভেট কাপড়। পিছনে যে ফোমটা এটা হচ্ছে সুপার সফট ফোম, সিডে সলিড রাবার ফোম। এ হচ্ছে টোটাল টু সিটের গেট আপটা, এই হচ্ছে ওয়ান সিটের গেট আপ। এটা ভিতরে ফ্রেমটা কেরোসিন কাঠ দিয়ে করা হয়েছে আর গর্জনের প্লাই ব্যবহার করা হয়েছে, গর্জনের প্লাই ব্যবহার করা হয়েছে আর কেরোসিন কাঠ। টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফাটা আপনারা আদিল আফফান ফার্নিচার থেকে পনেরো বছরের গ্যারেন্টি সহ পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আর সাথে থাকতেছে একটি টি টেবিল। টি টেবিল যদি আপনারা সাথে নেন সেক্ষেত্রে টি টেবিলের দাম প্লাস হবে। তো টি টেবিল ছাড়াও নিতে পারেন, আর যদি টি টেবিল সহ নেন টি টেবিলের দাম পড়বে ছয় হাজার টাকা। আর যদি একসাথে নেন তাহলে চল্লিশ হাজার টাকা পড়বে। সোফা প্লাস টেবিলটা চল্লিশ হাজার টাকা পড়বে। এছাড়াও কিন্তু আদিল আফফান ফার্নিচারে বিভিন্ন ডিজাইনের সোফা সবসময় রেডি থাকে। তো আপনাদের দোয়া অনেক সোফা আমার এখানে রেডি থাকে। আমার এটা পাইকারি ব্যবসা, আপনারা খুচরা প্রোডাক্ট নিতে পারবেন পাইকারি দামে।
তো আদিল আফফান ফার্নিচারে আসার সহজ ঠিকানাটা হচ্ছে এটা ঢাকা উত্তর আবদুল্লাপুর নেমে আপনারা একে পূর্ব দিকে একটি রুট ঢুকছে। যারা নিজের গাড়ি দিয়ে আসবেন তারা গুগল ম্যাপে সার্চ দিলেই পাবেন। আর যারা আপনারা এমনি লোকালে আসবেন তারা উত্তর আবদুল্লাপুর নেমে পূর্ব দিকে মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংক, পূর্ব দিকে অটো চলে, পনেরো টাকা ভাড়া। তো যারা না আসতে পারবেন ভিডিওতে ফোন নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল, আপনারা যোগাযোগ করতে পারেন। সারা আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আর যারা ঢাকার আশেপাশে জেলাতে নিতে চান তাদেরকে আমরা ছোটো পিক আপ দ্বারা ডেলিভারি দিয়ে থাকি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।